তো দাদারা এসছে মুর্শিদাবাদ থেকে, আমাদের খাবার দাবার খেয়ে কমপ্লিট, এখন বেরোবে গাড়ি নিয়ে। দাদা কেরম লাগলো বলো? আর কেন ঝরে পড়ছে বলো? ঝরে ঝরে পড়ছে। তো নমস্কার, আমাদের একান্ত আপনের স্পেশাল সেই গঙ্গার ভেটকির ফিশ ফ্রাই সার্ভ করা হলো, আর আমাদের সেই হান্ডি বিরিয়ানি যেটা, সেই স্পেশাল হান্ডি বিরিয়ানি সার্ভ করা হবে। একে ফিশ ফ্রাইটা কেরম লাগছে বলো, তুমি বলো।
আমার ভালো লাগছে খুব।
হ্যাঁ, এখানে বলো কেরম লাগছে?
খুব ভালো লাগছে আমার।
এইদিকে তাকাও, তোমার কেরম লাগছে বলো?
খুব ভালো লাগছে।
বলো মাটন কি হবে আমাদের? মাটন বেরোবে মানে ঝরে ঝরে পড়বে।
ধরে ধরে পড়বে, ধরে ধরে পড়বে।
তা তোমার কেরম লাগছে ফিশ ফ্রাইটা?
খুব ভালো লাগছে।
দাদা আপনি তো পুরো পরিবার নিয়ে এসেছেন, তো কেরম লাগছে ফিশ ফ্রাইটা? খুব সুন্দর। তা আপনাদের কেরম লাগছে? খুব ভালো। এরপরে আমাদের মাটন বিরিয়ানি সার্ভ করা হবে, যেটা হান্ডি বিরিয়ানি, তিনজনের করে সেই হান্ডি বিরিয়ানি থাকবে। চিকেন বিরিয়ানিও একটা আছে, আর তিনজনের হান্ডি আছে, যে 9জন আর 10 জন আছে যেহেতু, তা আমরা 10 জনকে বিরিয়ানিটা সার্ভ করার। মাটন কি করে ঝরে ঝরে পড়বে, পুরো ভিডিওটার সঙ্গে থাকুন। সেই হলো আমাদের হান্ডি বিরিয়ানি চলে এসছে। তবে এবার বিরিয়ানিগুলো এক এক করে সার্ভ করা হবে। যে তিনজনের করে হান্ডি বিরিয়ানি, একটা হাঁড়িতে তিনজন করে। আমাদের হাঁড়িটা খোলা হচ্ছে, দেখুন, যে আমরা বলেছি একান্ত বলেছে ঝরে পড়া মাটন, যেটা তিনজনের হাঁড়ি দেখুন এইভাবে আস্তে করে পুশ করছে চলে যাচ্ছে। দেখুন কিভাবে Akanta Apan স্পেশাল, দেখুন হাঁড়িটা কি সুন্দরভাবে Akanta Apan এর হাঁড়ি, যে চাকদা Akanta Apan এর সেই বিখ্যাত মাটন বিরিয়ানি। দেখুন তিনজনের তিনটে ডিম, তিনটে আলু আর 730 গ্রাম মাটনের সঙ্গে আছে। সেটা বেরোচ্ছে, দেখুন কিভাবে বেরোচ্ছে মটনগুলো। আর মটন খুলে যাচ্ছে অলরেডি, এই যে অলরেডি মটন খুলে যাচ্ছে। 500 গ্রাম পিসটা দেখুন কিভাবে ঝরবে শুধু, যে দেখুন এই হলো আমাদের 500 গ্রাম মটনটা, দেখুন এই হলো মটন। আর ও একদম ছোট মানুষ, এর মধ্যে অলরেডি খুলে গেছে, এই যে মটন খুলে গেছে অলরেডি। এবার তুমি ধরো, বলো, দেখো ধরো, এটা ধরো, ঝাড় দাও, দেখো কিভাবে ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। এই হলো মাটন, দেখুন এইভাবে শুধু ঝরবে বলেছি। আমাদের সেই বিখ্যাত মাটনটা সে দেখতে থাকুন কিভাবে ঝরে পড়লো। আর ও ছোট মানুষ, আমি ওকে মুখে দিয়ে দিই যে মটন মানে একান্ত বলে সে দেখুন লাগছে বলো, ভালো লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, এবার আমি আরো রয়েছে সঙ্গে দু তিনজন আছে। হ্যাঁ, এই হলো আমাদের সেই মটন, পুরো একদম পুরো চামচ দিয়ে সন্দেশের মধ্যে খেতে পারবে। সেই ঝরে পড়া মটন দেখুন, আমরা মটনটা আবার সার্ভ করে দিচ্ছি। একটা হাঁড়ি খোলা হচ্ছে।
আমাদের আর একটা হাঁড়ি খুলে গেল। উপরে গার্নিশিংটা দেখুন, উপরে পেঁয়াজ বেরেস্তা খোয়া ক্ষীর দিয়ে। এবার আমি এক এক করে সার্ভ করছি। বেরোচ্ছে দেখুন এক এক করে। আমাদের আর একটা মটন বেরিয়ে যাচ্ছে, এই মটনটা আবারও খুলবে এবার। অলরেডি মটন তো ঝরে পড়েছে, এই যে ঝরে গেছে মটনটা। বলো ঝরে ঝরে পড়ছে, দেখো বলো ঝরে ঝরে পড়ছে, পুরো ঝরলো তো, একটু জোরে বলো, বলো
হ্যাঁ, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে,
বলো ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়বে।
একান্ত আপন চাকদার মটনটা দেখুন যে কিভাবে ঝরলো মটনটা। এবার আমি রাইসটা সার্ভ করে দিচ্ছি। তো দাদারা এসছে মুর্শিদাবাদ থেকে, আমাদের খাবার দাবার খেয়ে কমপ্লিট, এখন বেরোবে গাড়ি নিয়ে। তাই তুমি বলে দাও কেরম লাগলো, বলো। আর কেরম ঝরে ঝরে পড়ছে বলো, ঝরে ঝরে পড়ছে একদম। তো মুর্শিদাবাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাই। একবার আসুন চাকদা একান্ত আপনে ঝরে পড়ে মটন খেতে, তাই তো? কি হবে? ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।